ওমর ছিলেন আমিরুল মুমিনিন। ওমর একটা দাওয়াতি কাফেলা নিয়ে আফ্রিকার দিকে চলে গেলেন, শত শত মাইল অতিক্রম করলেন। অতিক্রম করার পথে হযরত ওমর তার সাথী সঙ্গীদের নিয়ে যাচ্ছে। এমন সময় দেখলেন অন্ধকার হয়ে যাচ্ছে, বৃষ্টির আনাগোনা, বৃষ্টি আসতে পারে। এমন সময় সমস্ত সাহাবীদেরকে বললেন, কখন যেন বৃষ্টি হয়ে যাবে, তোমরা বৃষ্টি থেকে বাঁচার জন্য তোমরা প্রস্তুতি নাও, যেন তোমাদের কাপড় চোপড় না ভিজে, এই প্রস্তুতি গ্রহণ করো। এমন সময় দেখা গেল কিছুক্ষণ পথ অতিক্রম করার পূর্বেই অঝোর ধারায় আসমান থেকে জমিনের মধ্যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে। এমন সময় একজন সাহাবী ছিলেন, নাম হলো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই তালহা এমন গরিব অসহায় সাহাবী ছিলেন যার গায়ের মধ্যে দ্বিতীয় কোনো পোশাক ছিল না, দ্বিতীয় কোনো জামা না থাকার কারণে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রস্তুতি নিতে পারেন নাই। অন্যান্য সাহাবীরা মুহূর্তের মধ্যে তাঁবু করে ওই তাঁবুর ভিতরে ঢুকে গেলেন, আর তালহা দুইটা হাত উত্তোলন করলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, মালিক রে, এই দাওয়াতি কাফেলার মধ্যে বের হয়েছি, মালিক আপনি আমাকে এত অসহায় করে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, দ্বিতীয় কোনো কাপড় আমার মধ্যে নাই, পরিবর্তন করার কোনো কাপড় নাই, আল্লাহ এই বৃষ্টি দেন, কিন্তু আপনার বৃষ্টির কোনো ক্ষমতা নাই মানুষকে ভিজানোর মতো। আল্লাহ আপনি আমাকে বৃষ্টির মাধ্যমে ভিজিয়ে দিয়েন না, আমার কাপড়টাকে আপনি ভিজাইয়েন না, কারণ এই কাপড়টা যদি ভিজে যায় পরিবর্তন করার মতো কোনো দ্বিতীয় কাপড় নাই। সঙ্গে সঙ্গে মুষলধারা বৃষ্টি পড়তেছে, কিন্তু মুহূর্তের মধ্যে বৃষ্টি থেমে গেল। আবার দাওয়াতি কাফেলার মধ্যে উমর তার সাথী সঙ্গীদের নিয়ে বের হয়ে গেলেন, কিন্তু আবার দৃশ্য দেখলেন, উমর ডাক দিয়ে বলতেছে, তালহারে, এই প্রচুর বৃষ্টির মধ্যে তোমার কাপড়টা কেন একটু ভিজে নাই? ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি তো আল্লাহর কাছে দোয়া করেছিলাম। কয়, কি দোয়া করেছিলে? বলতেছে, আমিরুল মুমিনিন, আমি তো গরিব সাহাবী, আমার দ্বিতীয় কোনো কাপড় নাই, আমার কোনো কাপড় না থাকা সত্ত্বেও আমি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাইলাম, মাওলা আমার কোনো কাপড় নাই, আপনার বৃষ্টি দিবেন দেন, কিন্তু আমার শরীর যেন না ভিজে, আমার কাপড় যেন না ভিজে গো, ও গো আল্লাহ। এই দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা জমিনে বৃষ্টি দিয়েছে, কিন্তু আমার গায়ের মধ্যে বৃষ্টি পড়ছে, কিন্তু আমার কাপড় ভিজে নাই। কোন সুবহানাল্লাহ। ওমর ডাক দিয়ে বলতেছে, ও তালহা, তুমি যদি আমাদের জন্য দোয়া করতে, হয়তো আল্লাহ তাআলা আমাদের কাপড়গুলাও আল্লাহ শুকনা রাখতেন। কোন সুবহানাল্লাহ। আজকে আমরা দুনিয়ার মধ্যে দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। সাহাবায়ে কেরামের দিকে তাকান, সাহাবায়ে কেরামরা দোয়া করতে দেরি হইছে, কিন্তু আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। কথা বলেন ঠিক কিনা? একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের দোয়া কি হয় না? কবুল হয় না। আজকে তামাম পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে, এই মুসলমান যদি একতাবদ্ধ হয়, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ, যদি একত্রিত হয়, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরে, তামাম পৃথিবীর বেঈমান মুসলমানকে মারবে তো দূরের কথা, মুসলমানদের আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনিতে তামাম দুনিয়া থেকে বিদায় নিতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান আছে, কিন্তু মুসলমানের পাওয়ার নাই, মুসলমান পাওয়ারলেস হয়ে গেছে। মুসলমান আছে, মুসলমানদের তাকবীরের ধ্বনি আছে, কিন্তু ওই রুহানিয়াত শক্তি নাই যে তাকবীরের ধ্বনিতে গৌর গোবিন্দ পালাইছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দেয়, কিন্তু আমাদের তাকবীরটা ওই শাহজালালের মতো হয় নাই, এই জন্য গৌর গোবিন্দ পালায় নাই। কথা বলে না কেন? সম্মানিত প্রিয় হাজিরিন, আলোচনা হবে ইনশাআল্লাহ আমার আয়াতকে কেন্দ্র করে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। এই আয়াতের ব্যাখ্যা এবং এই আয়াতকে সামনে রেখে কয়েকটা কথা বলবো। আল্লাহ তাআলা বলতেছেন, যখন তোমরা দয়াময় রহমানের জিকির থেকে, দয়াময় রহমানের কোরআন থেকে বিমুখ হয়ে যাবে, যখন রব্বে কারিমের জিকির থেকে বিমুখ হয়ে যাবে, তখন তোমাদেরকে শয়তান গাইডলাইন করবে, শয়তান তোমাদের পিছনে লেগে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যখন কোন বান্দা আল্লাহর জিকির থেকে বিমুখ হয়ে যায়, যখন কোন বান্দা আল্লাহর কোরআন থেকে, নামাজ থেকে, জিকির মানে কোরআন, এই জায়গার মধ্যে আয়াতের তাফসিরের মধ্যে সে যে জিকির মানে কোরআন থেকে বিমুখ হয়ে যাবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য শয়তান নিযুক্ত করে দেয়। শয়তান আর শয়তানকে নিযুক্ত করে না, তার রাহবার শয়তানকে বানিয়ে দেয়। ওই শয়তানের গাইডলাইন অনুসরণ অনুকরণ করে ওই ব্যক্তি পদাচারণ করে। এই জন্যই বলতে চাই, তামাম পৃথিবীর মানুষ, এই কোরআনের অনুসরণ অনুকরণ আমাদের জন্য, এই কোরআনের পথ চলা যদি আমরা সচল রাখতে না পারি, শয়তান আমাদের সামনে এসে দাঁড়িয়ে যাবে। ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান বলতেছে, আল্লাহ, যাদের কারণে আমাকে পথভ্রষ্ট করেছেন, আমি তাদেরকে একটাকেও সচল রাখতে দিব না, তাদেরকে একটাও সিরাতাল মুস্তাকিমের রাস্তা অনুসরণ করতে দিব না। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। আমি শয়তান তাদেরকে এমন ভাবে পাকড়াও করব, আমি শয়তান তাদেরকে এমন ভাবে ধরব, তাদেরকে ডান দিক থেকে বাধা দিব, বাম দিক থেকে বাধা দিব, সামনে থেকে বাধা দিব, পিছন দিক থেকে বাধা দিব, চতুর্মুখী আক্রমণ করব। আপনি তাদের সবাইকে, আপনি তাদের অনেককে অকৃতকার্য পাবেন, তাদেরকে আপনি সফল পাবেন না। শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে, আর আল্লাহ তাআলা বলতেছেন, আমার বান্দা যদি শত অপরাধ নিয়ে আমার কাছে তাওবার উদ্দেশ্যে দুইটা হাত উত্তোলন করে দেয়, আমি আমার বান্দার তাওবার বিনিময়ে জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। খুঁটি বিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ। খুঁটি বিহীন নীলিম আকাশ তোমার মহিমা করছে প্রকাশ। মেঘরাশি বৃষ্টি ছড়ায়, স্নিগ্ধ শ্যামল সুশোভায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। দু চোখ ভরে স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দু চোখ ভরা স্বপ্ন দিলে, বেঁচে থাকার আশা দিলে, ফুলে ফলে সাজিয়ে দিলে, স্নিগ্ধ শ্যামল সুশোভায়, শুকরিয়া জানাই তোমায়, শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। আল্লাহু আকবার বলেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, যত বেশি মালিকের কদমের মধ্যে সিজদায় অবনত হয়ে যাব। আর আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষ, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় নিশ্চয় প্রকাশ্য শত্রু শয়তান। এই শয়তান থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে আয়াতের মধ্যে আমাদেরকে সতর্ক করেছেন। শয়তান কিন্তু শুধু শয়তানের মাধ্যমে আমাদেরকে বিভ্রান্ত করে না, শয়তান অনেক সময় নেক সুরত নিয়ে আমাদের সামনে হাজির হয়ে যায়। শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, শয়তানের পদাঙ্কগুলো আমাদেরকে অনুসরণ করতে বাধ্য করে নেয়। ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে আমি আমার ওই পঠিত হাদিসের দিকে ইঙ্গিত করব, ওই পঠিত হাদিসের দিকে যাব, কারণ এই মাসটা হলো শাওয়াল মাস। কি মাস বলেন? শাওয়াল মাস কেন্দ্রিক কিছু কথা বলতে হবে যে কেমন ভাবে শয়তান আমাদেরকে নেক সুরতে ধোকা দেয়। একদিন শয়তান আল্লাহর একজন সাহাব, আল্লাহর রসুলের একজন সাহাবী, আল্লাহর রসুলের সহচর, আল্লাহর রসুলের সাথে ছিলেন, আল্লাহর রসুলের সাথে তার জিন্দেগি অতিবাহিত করেছেন। নাম তার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটা আমল ছিল যে সর্বদাই প্রতিদিন তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। কিন্তু একদিন শয়তান এক সুরত নিয়ে তার মধ্যে আগমন করছে। শয়তান তার শরীরকে মেসেজ করতেছে, তার শরীরকে এমন ভাবে আরাম মেসেজ করতে করতে এমন আরামের ঘুম পাড়াইছে। আবু যর আজকে তাহাজ্জুদের ওয়াক্ত ছুটে গেছে, ফজরের আজান দিয়ে দিল, ফজরের নামাজ পড়লেন। আবু যর গিফারি ফজরের নামাজ পড়ে কান্নায় পড়ে গেলেন, কান্না করতেছে, সারাদিন কান্না করে, সারাদিন কান্না করতেছে। আর আল্লাহ তাআলা ওই আসমান থেকে ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, দেখো আমার আবু যর আজকে তাহাজ্জুদের নামাজ না পড়ার কারণে, পড়তে না পারার কারণে দেখো আবার আবু যর কান্না করতেছে। আমার ফেরেশতারা শোনো, আমার আবু যর এক ওয়াক্ত তাহাজ্জুদের নামাজ পড়তে পারে নাই, একদিন তাহাজ্জুদের নামাজ পড়তে পারে নাই, কিন্তু আমার আবু বকরের অনুশোচনা, আমার আবু যরের অনুশোচনা, আমার আবু যরের কান্না, ভাঙ্গা দিলটা আমার কাছে এত পছন্দ হয়ে গেল। আমার আবু যর কান্নার সাথে সাথে আমি আমার আবু যরের জিন্দিগির মধ্যে এত পরিমাণ, এত পরিমাণ তাহাজ্জুদের সওয়াব লিপিবদ্ধ করে দিলাম, যা কল্পনা করতে পারবে না। কোন সুবহানাল্লাহ। অসংখ্য গণিত তাহাজ্জুদের সওয়াব আবু যর গিফারির আমলনামার মধ্যে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিলেন। এই দৃশ্য দেখার পরে শয়তান বললেন, আমি কষ্ট করে আবু যরকে একদিন তাহাজ্জুদের নামাজ মিস করাইলাম, একদিন মিস করার কারণে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে লক্ষ কোটি তাহাজ্জুদের সওয়াব দান করেছে। এই দৃশ্য দেখার পরে শয়তান পরের দিন এমন সুন্দর সুরত নিয়ে আসছে, এত সুন্দর পাগড়ি, এত সুন্দর লম্বা জামা, দাড়ি এবং এত সুন্দর পরিহিত কাপড় পরা অবস্থায় আবু যরের কাছে হাজির হলেন। আর আবু যরকে সুন্দর করে ডাক দিলেন, আবু যর, উঠো উঠো, তাহাজ্জুদের সময় হয়ে গেছে। কিসের সময়? জোরে বলেন।
তাহাজ্জুদের সময় হয়ে গেছে, আবু যর উঠো উঠো, নয়তো আজকেও তুমি তাহাজ্জুদ মিস করবে।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু যর গিফারি লাফ দিয়ে ঘুম থেকে উঠে গেলেন। আজকে আর তাহাজ্জুদ হারাইতে চাই না। আল্লাহু আকবার কয় না?
আজকে আর তাহাজ্জুদ হারাইতে চাই না। এই নিয়তে লাফ দিয়ে উঠলেন। উঠে দেখতেছেন তার শিহরে, তার মাথার কাছে একজন এমন যুবক দাঁড়িয়েছেন,
যার গায়ের মধ্যে লম্বা জামা, যার মুখের মধ্যে লম্বা দাড়ি, যার মাথার মধ্যে পাগড়ি, দেখতে অত্যন্ত চমৎকার একজন সুদর্শন পুরুষের মতো দেখা যায়। সঙ্গে সঙ্গে আবু যর থাবা দিয়ে ধরলেন।
ধরার সাথে সাথে ওই যুবকটা ছুটার চেষ্টা করলেন, কিন্তু ছুটতে পারে না। কারণ এইটা তো এমন বরকতি হাত,
যেই হাত দিয়ে নবীর খেদমত করছে। কোন সুবহানাল্লাহ। আবু যরের হাত তো সাধারণ হাত নয়, এইটা হলো বরকতওয়ালা হাত। যেই হাত দেখলে, যেই হাত দিয়ে নবীর দেহ মুবারক, নবীর শরীরের মধ্যে সে কি করছে বলেন? নবীর খেদমত করছে। এই জন্যই বলতে চাই প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুলকে যদি কোনো ব্যক্তি স্বপ্নের মাধ্যমে দেখে, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। কি হয়ে যায় বলেন?
নবীকে তো শুধু দেখে নাই, দেখে নাই, আবু যর নবীর সহচর, আবু যর নবীর সহচর ছিলেন, আবু যর নবীজির পাশের ছিলেন।
হাদিসের মধ্যে, কিতাবের মধ্যে আসছে, আবু যর নবীর এত নিকটবর্তী ছিলেন, জীবনে নিজের জন্য একটা বাড়ি পর্যন্ত বানায় নাই। কারণ এই বাড়ি বানাবো কার জন্য? আমি তো আমার নবীর পাশেই থাকি, বাড়ি বানানোর পরে আমার সময় নষ্ট করতে পারবো না, আমার নবীর সাথে আমার সময়কে অতিবাহিত করব। আল্লাহু আকবার বলেন।
এই আবু যর যখন থাবা দিয়ে ধরলেন, ধরার সাথে সাথে
ওই যুবকটা ছুটার চেষ্টা করলেন, কিন্তু ছুটতে পারে না, ছুটতে পারে না। ছুটতে না পারার কারণে এক সময় আবু যর ডাক দিয়ে বলতেছে, ও যুবক রে, বলো বলো তুমি কে, তুমি কে বলো। বলতেছে, না, আমার পরিচয় দিব না, আমার পরিচয় দিলে আপনি বিশ্বাস করবেন না। কয়, বলো তুমি কে? বলে, আমি হলাম ইবলিশ শয়তান। আমি কি বলেন? আমি শয়তান। বলে, আমি তো জানি। আবু যর বলতেছে, আমি তো জানি শয়তান মানুষকে গুনাহের কাজে লিপ্ত করে, শয়তান মানুষকে গুনাহের দিকে ধাবিত করে, কিন্তু এমন তো দেখি নাই শয়তান মানুষকে নামাজের জন্য ডাকে। আল্লাহু আকবার। আমি তো দেখি নাই, এমন তো দেখি নাই মানুষকে শয়তান নামাজের জন্য ডাকে। তখন ওই শয়তান ডাক দিয়ে বলতেছে, ও আবু যর, মানুষকে শয়তান কখনো ভালোর জন্য ডাকে না, কিন্তু আমিও তোমাকে খারাপের জন্যই গতকালকে তোমাকে মেসেজ করেছিলাম, তোমার শরীরটাকে মেসেজ করতে করতে আরামের ঘুম পাড়াইছিলাম, কিন্তু যখন তুমি ঘুমের মধ্যে ছিল, ফজরের সময় যখন জাগ্রত হলা, তাহাজ্জুদ মিস করার কারণে তুমি যখন কান্না করতে শুরু করলা, দেখলাম আল্লাহ তাআলা তোমার কান্নাকে পছন্দ করেছে, তোমার কান্নার বিনিময়ে লক্ষ লক্ষ কোটি কোটি তাহাজ্জুদের সওয়াব দিয়েছে। আর আমি তো তোমাকে একদিনের তাহাজ্জুদ মিস করাইছি।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم طهر قلبي من النفاق وعملي من الرياء ولساني من الكذب وعيني من الخيانة. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. يا رب العالمين، মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, আল্লাহ, গভীর রজনী পর্যন্ত আল্লাহ বড় শশী হাটুয়াডাঙ্গা ঈদগার মাঠ প্রাঙ্গণে আল্লাহ মাহফিলের সামিয়ানার নিচ থেকে আল্লাহ গভীর রাত্র পর্যন্ত, রাত প্রায় 2টার কাছাকাছি রে মালিক, আল্লাহ গভীর রাত্রে আপনার পবিত্র শাহী দরবারে, শাহানশাহ দরবারে, বাদশাহী দরবারে জীবনের সমস্ত গুনাহের মাফের প্রত্যাশা নিয়ে আল্লাহ গুনাহ মাখা দুইটা হাত আপনার দরবারে উত্তোলন করেছি। আর দয়ার
মালিক, আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি রে মালিক, জানি না কার জনম দুঃখিনী মা অন্ধকার কবরে আছে। ইয়া আল্লাহ, জানি না কার আদরের বাবা, কার দাদা, কার দাদি, কার নানা, কার নানি, কার আপনজন, কার ছেলে সন্তান, বিবি বাচ্চা, কন্যা সন্তান। ইয়া আল্লাহ, দুনিয়ার মায়া ত্যাগ করে গহীন কবরে বুকে মাটির চাদর গায়ে দিয়ে চিরনিদ্রায় শায়িত। ওগো আল্লাহ, আপনি তাদের কবরের মধ্যে সওয়াবের হাদিয়াটুকু পৌঁছাইয়া দেন। ইয়া রাব্বাল আলামিন, এই মজমার মধ্যে অনেক হতভাগা হাত উত্তোলন করেছে। আল্লাহ, যার মা নাই, আল্লাহ অনেকেই হাত উত্তোলন করেছে যার জনম দুঃখিনী বাবা নাই। আল্লাহ, মা বাবার জন্য প্রাণ খুলে দিল থেকে আল্লাহ আপনার কাছে দোয়া চাই মাওলা, আপনি আমার ভাই এবং আমার মা বোনদের যারা আপনজন বাবা মা কবরে আছে, আল্লাহ তাদের কবরগুলিকে জান্নাতের টুকরা বানাইয়া দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, এই মজমার মধ্যে অনেক ভাই আপনার দরবারে হাত তুলেছে, আল্লাহ বাবার জন্য দান করেছে, মায়ের জন্য দান করেছে। আল্লাহ, পর্দার অন্তরালে গভীর রাত্র পর্যন্ত আমার মা বোনেরা চাতক পাখির ন্যায় আল্লাহ আপনার ক্ষমার দিকে তাকিয়ে, আপনার দয়ার দিকে তাকিয়ে গভীর রাত্র পর্যন্ত আল্লাহ আপনার দিকে প্রত্যাশার নিয়তে, ক্ষমার নিয়তে, দয়ার নিয়তে ভিক্ষুকের মতো দুইটা হাত উত্তোলন করেছে। আল্লাহ, আমার মা, আমার বোন, আমার বাবা, আমার ভাই, আল্লাহ তাদের দোয়াগুলি আপনার বাদশাহী দরবারে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমি ছোট মানুষ, আপনার কোরআনের দাওয়াত নিয়ে সুদূর পঞ্চগড় থেকে, অনেক দূর থেকে আল্লাহ বড় শশী, আল্লাহ হাটুয়াডাঙ্গা এলাকার মানুষের কাছে উপস্থিত হয়েছি। আল্লাহ, আমার এখানে উলামায়ে কেরামরা হাত উত্তোলন করেছে। ইয়া আল্লাহ, দাড়ি পাকা মুরব্বী বাবারা হাত উত্তোলন করেছে। আল্লাহ, আমার যুবক ভাইরা হাত উত্তোলন করেছে। পর্দার অন্তরালে আমার মা, আমার বোনেরা হাত উত্তোলন করেছে। আল্লাহ, আপনি যার দুইটা হাত আপনার কাছে কবুল হয়, আল্লাহ তার এই দোয়ার উসিলা করিয়া আমাদের জিন্দিগির গুনাহগুলি আপনি মাফ করে দেন। আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নেন।
আল্লাহ, যাদের মাধ্যমে আজকে এই মাহফিলের ইন্তজাম করা হয়েছে, যাদের মাধ্যমে আজকের মাহফিল করা হয়েছে, ওরে দয়ার মালিক, আপনি তাদের সবাইকে নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ, তাদের এই দ্বীনি কাজকে আপনি কবুল করে নেন। আল্লাহ, তাদেরকে আপনি ইসলামের রাহবার, সঠিক রাহবার হিসাবে কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন, ওরে দয়ার মালিক, আপনার অন্তরের মধ্যে একটু কি মায়া লাগে না রে মাওলা? আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহের দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া জিন্দেগির সমস্ত বড় ছোট কবিরা সগিরা শিরিক বিদআত মুনাফিকি চুগলখড়ি জেনা ব্যভিচার হিংসা রিয়া শিকায়াত তাকাব্বুরি হাজারো গুনাহ থেকে আপনার দরবারে মাফ চাই। আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহগুলি আপনি মাফ করে দেন। ও আল্লাহ, যাদের মর্মান্তিক কাহিনী শুনলে, ঘটনা শুনলে, দেখলে হৃদয়টা দুমড়ে মুচড়ে যায়। আল্লাহ, ফিলিস্তিনের মধ্যে আমার মুসলমান ভাইয়েরা মার খাইতেছে রে মাওলা। ইয়া আল্লাহ, ও ইসরায়েলের জালিমদেরকে আপনি দুনিয়ার মধ্যে ধ্বংস করে দেন। আল্লাহ, যেভাবে কাবাকে আপনি হেফাজত করেছেন, আল্লাহ ঠিক তেমনি ভাবে মসজিদুল আকসাকে আপনি হেফাজত করে নেন। আল্লাহ, জঘন্যতম কুখ্যাত জালিম ওই ইসরায়েলের, আল্লাহ ইসরায়েলের ওই সমস্ত ইয়াহুদি কুত্তাদেরকে আপনি ধ্বংস করে দেন। ও মাওলাই কারীম, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে আপনি হেফাজত করে নেন। আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দেন। আমার ফিলিস্তিনের মুসলমান ভাই যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, শহীদ হিসাবে কবুল করে নেন। আল্লাহ, বদরের শহীদ হিসাবে কবুল করে নেন। আল্লাহ, পার্শ্ববর্তী দেশ মুসলমানরা নির্যাতিত ভারতের মধ্যে মুসলমানদেরকে আপনি হেফাজত করে নেন। আল্লাহ, ভারতের ওই বেঈমান জালেম কুত্তাদেরকে ধ্বংস করে দেন। হেদায়েত থাকলে হেদায়েত দেন, আর যদি হেদায়েত না থাকে ওই সমস্ত বেঈমানদেরকে আল্লাহ আসমানি গজবের মাধ্যমে ধ্বংস করে দেন। আল্লাহ, বাংলার জমিন তো উলামায়ে কেরামের জমিন, বাংলার জমিন তো মসজিদ মাদারিসের জমিন, বাংলার জমিন তো হাফেজ আলেমের জমিন, বাংলার জমিন তো ওলি আল্লাহর জমিন। আল্লাহ, বাংলার জমিনকে ওই সমস্ত লাল কুত্তা শকুনদের হাত থেকে হেফাজত করে নেন। আল্লাহ ওই সমস্ত জালিমদের হাত থেকে বাংলার জমিনকে হেফাজত করে নেন। আল্লাহ বাংলার জমিনকে নিয়ে যারা আল্লাহ চক্রান্ত করতেছে, আল্লাহ তাদের চক্রান্তকে আপনি ধূলিসাৎ করে দেন। বাংলার জমিনের জন্য আল্লাহ কোরআন প্রেমিক, দিন প্রেমিক, ইসলাম প্রিয়, দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, আল্লাহ কোরআনওয়ালা, হাদিসওয়ালা এমন শাসকের ব্যবস্থা করে দেন, যেই দেশের মধ্যে আমার বোন নির্দ্বিধায় চলবে, কোনো বাবা মা কোনো পেরেশানি থাকবে না, তার পর্দার কোনো লঙ্ঘন হবে না, ইসলামী শরীয়ত মোতাবেক রাষ্ট্র পরিচালনা হবে, এমন শাসকের ব্যবস্থা করে দেন। ওরে দয়ার মালিক, আমার মায়ানমারের মুসলমানদেরকে হেফাজত করে নেন। আল্লাহ ওই সমস্ত লাল কুত্তার চামড়াদেরকে ধ্বংস করিয়া দেন। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ জানাই, তামাম দুনিয়া জুড়ে মুসলমান আল্লাহ জুলুমের শিকার। আল্লাহ মুসলমানরা জালিমদের হাতে নির্যাতিত, নিষ্পেষিত। আল্লাহ জালিমদের হাতে মুসলমান ভাইয়েরা বন্দী হয়ে আছে, নির্যাতনের শিকার, জুলুমের শিকার, ধর্ষণের শিকার হচ্ছে। আল্লাহ তামাম পৃথিবীর মুসলমান ভাই এবং বোনদেরকে আপনি হেফাজত করে নেন। আল্লাহ আমাদের বাংলাদেশ, আল্লাহ আপনার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ রে আপনি তাকিয়ে দেখেন বাংলাদেশের মধ্যে কত অঘটন চলতেছে। আল্লাহ কত, আল্লাহ বাংলাদেশের মধ্যে কত অ্যাক্সিডেন্ট হচ্ছে। আল্লাহ একের পর এক ফিতনার আবির্ভাব হচ্ছে। আল্লাহ আমাদের পঞ্চগড়ের জমিন কাদিয়ানি ফিতনায় আক্রান্ত হয়েছে। আল্লাহ আমাদের পঞ্চগড়ের জমিন হিজবুত তাওহীদ নামক ফিতনায় আক্রান্ত। আল্লাহ বিভিন্ন কঠিন জটিল ফিতনায় আক্রান্ত। আল্লাহ বিভিন্ন আল্লাহ খ্রিস্টান মিশনারিদের চক্রান্তে আক্রান্ত। আল্লাহ ধীরে ধীরে মুসলমান বেঈমানে পরিণত হয়ে যাচ্ছে। আল্লাহ তামাম পঞ্চগড়ের মুসলমানদেরকে আপনি স্বয়ং হেফাজত করে নেন। আল্লাহ ওই সমস্ত ফিরকায়ে বাতিলা থেকে তামাম পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করে নেন। আল্লাহ যেই যার দিকে, আল্লাহ যার মাধ্যমে আল্লাহ ইসলামের খেদমত হবে, তার অনুসরণ অনুকরণ করে চলার তৌফিক দিয়া দেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আজকের মজমার মধ্যে আজকের মাহফিলের সমস্ত শ্রোতাদেরকে কবুল করে নেন। আমার ভাই আমার বাবাদেরকে কবুল করে নেন, আমার মা আমার বোনদেরকে কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন, এই মঞ্চের মুরব্বীদের দোয়াগুলি কবুল করে নেন, উলামা তোলাবাদের দোয়াগুলি কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান আল্লাহ রংপুরে অপারেশন করে বাড়িতে নিয়ে আসছি। আল্লাহ, আমার সন্তানকে আপনি সুস্থতার নিয়ামত দান করে দেন। আল্লাহ, আমি অসুস্থ, আমি অপারেশন করেছি, মাওলা আপনি আমাকেও সুস্থতার নিয়ামত দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, ওরে দয়ার মালিক, আপনার কাছে ফরিয়াদ জানাই, আমার যে ভাইয়েরা দান করলো, আমার ভাইদের দানগুলি কবুল করে নেন। আমার ভাইরা যে আশা নিয়ে গভীর রাত 2টা পর্যন্ত এখনো বসে আছে, আমার ভাইদের তাওবাকে, আমার ভাইদের দোয়াকে কবুল না করাইয়া বাড়িতে নিয়েন না। আল্লাহ, আমার মা বোনদেরকে মাফ না করাইয়া বাড়িতে নিয়েন না। আল্লাহ, অনেক দূর থেকে এসেছি মাওলাই কারিম, আল্লাহ আমার দোয়া যদি কবুল নাও হয়, আপনি যার দোয়া কবুল করেন তার উসিলা করে আজকের মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ, তামাম দুনিয়া জুড়ে ইসলামের খেদমতের জন্য আমার কণ্ঠকে আপনি কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন, শেষ ফরিয়াদ জানাই রে মালিক, আল্লাহ যেই মিডিয়ার মাধ্যমে আজকে এখানে আল্লাহ বয়ান রেকর্ড করা হলো, আমার প্রিয় আরাফাত লাবিব ভাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ, শান্ত ভাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ, ঋতু ভাইকে কবুল করে নেন। আল্লাহ, এই মজমার মধ্যে, এই মাহফিলের মধ্যে যারা ইসলামী সঙ্গীত পরিবেশন করেছেন, আল্লাহ আমার প্রিয় ভাইদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ হুজুরকে কবুল করে নেন। এই মাহফিল এন্তেজামিয়া কমিটিকে কবুল করে নেন। আল্লাহ মুরব্বী বাবাদেরকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, জানি না রে মালিক কোন দিন দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে, কখন জানি মালাকুল মউত আজরাইলের হাতে ধরা পড়ে যাব। ওই কঠিন দিন বিপদের মুহূর্তে মুমূর্ষু অবস্থায় জবানে বের করে দিয়েন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই আমার জন্য দোয়া করবেন। যাদের